M S B একাডেমির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মোহাম্মদ Sadikur Rahman. আপনারা অনেকেই আমাকে চিনেন। আমার ইতিমধ্যে দুইটি কোর্স রয়েছে M S B একাডেমিতে, যে কোর্সগুলোর মাধ্যমে শত শত শিক্ষার্থী প্রতিনিয়ত শেখার চেষ্টা করছে এবং তাদের মধ্যে অনেকেই ভালো করছে, যারা কিনা আমাকে সর্বদা নিয়মিত আপনারা কিন্তু ইনবক্স করেন, আমার পরামর্শ নেন এবং সেই সাথে তারা সামনে এগিয়ে যাচ্ছেন। আবার অনেকেই আছেন একেবারে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন, হতে পারে তাদের কাজের কারণে, হতে পারে তাদের আসলে পারিপার্শ্বিক অবস্থা যাচ্ছে না ওইরকম, অথবা গ্রাফিক ডিজাইন নিয়ে আসলে কিছু করা যায় সেটা থেকে হয়তোবা তারা সরেই দাঁড়িয়েছে। সো এই জিনিসটা শিক্ষার্থীদের মধ্যে আসলে বেশি হয়। তাই আমি বলবো, যারা কিনা সাপোর্টের অভাব মনে করেন যে আসলে আমি কি কোনো বিষয় হচ্ছে আসলে স্যারকে জিজ্ঞেস করব, জিজ্ঞেস করলে আসলে কতটুকু সময় দিবে অথবা আদৌ ডিস্টার্ব করে প্রয়োজন আছে কিনা, এই জিনিসগুলো যদি ভেবে থাকেন তাহলে আপনারা ভুল পথে আছেন। অবশ্যই আপনারা যে কোনো বিষয়ে আমাকে সাপোর্টের জন্য নক দিতে পারেন। আমি ক্ষুদ্র মানুষ, আমার জায়গা থেকে আমি যতটুকু জ্ঞান রাখি ততটুকুর মধ্যে আপনাদেরকে চেষ্টা করব ভালো কিছু দেওয়ার। আশা করছি যারা ইতিমধ্যে কাজ করে ভালো আউটপুট পেয়েছেন তারা অবশ্যই আমার সম্পর্কে জানেন এবং আলহামদুলিল্লাহ আমার অনেক স্টুডেন্টরাই আমাকে নিয়মিত তাদের সফলতার গল্পগুলো শুনিয়ে থাকেন। সো আশা করছি আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন। কোনো বিষয়ে পরামর্শ বা সাপোর্ট প্রয়োজন হলে নক দিতে ভুলবেন না। আমি M S B একাডেমির সাথেই আছি, আপনিও সাথেই থাকুন। ধন্যবাদ।